নমস্কার সবাইকে, আমি সোনালি, আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো খিদিরপুর এরিয়ার বেশ কটা সেরা সেরা দুর্গাপুজো।
চোদ্দো বাজে, আজকে হলো রবিবার ছ তারিখ, আর আমি এখন আছি খিদিরপুর পঁচিশ পল্লী। এবছর খিদিরপুর পঁচিশ পল্লীর এটা হলো থিম পরিচারণ। পরিচারণের মধ্যে এখানে কিন্তু বাইরে যেটা দেখতে পাচ্ছি, জেনারেলি যে ক্যানগুলো হয় আমাদের কোল্ড ড্রিঙ্কসে, সেই ক্যানগুলোকে বাইরে ব্যবহার করা হয়েছে। চলো আস্তে আস্তে আমার ভিতর দিকে যাই, দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসের ক্যানগুলো দিয়ে করা হয়েছে, right right. Cycle item use করা হয়েছে, যেমন বটলের ছিপি বলো, মানে যেটা ক্যাপ বলো, বা তাছাড়া যে রঙের ডিব্বা হোক, হেরিকেন হোক, বটলস হোক, সেই জিনিসগুলোকে দিয়েই কিন্তু এবছর ইভেন রিমোট কন্ট্রোল আছে, পার্টস আছে, সেই জিনিসগুলোকে দিয়েই কিন্তু এবছর ওদের প্যান্ডেলটা করা হয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর, মানে যেই জিনিসগুলো, যেমন এগুলো রঙের ডিব্বা, এগুলো তো এরকম অনেক জিনিস আছে যেগুলো ইউজ হয় না, সেই জিনিসগুলো দিয়েও কিন্তু একটা সুন্দর প্যান্ডেল তৈরি করা যায়। যেমন এখানে নারকেলের আছি আছে, সেগুলো দিয়ে এখানে ব্যবহার করা হয়েছে। তো ওভারঅল আমি যদি বলি বেশ সুন্দর। এখানে দেখো নিউজ পেপার আর বইয়ের স্ট্যাক করা হয়েছে। ওয়াও, প্রেজেন্টেশন কিন্তু আমার বেশ এখানে ভালো লাগলো। তো এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না, সেটা দিয়েও কিন্তু একটা সুন্দর মণ্ডপ তৈরি করা সম্ভব। এটা যদি দেখো, এটা কিন্তু তোমার বটল কেটে কেটে কিন্তু এই উপরে ঝাড়টা বানানো হয়েছে। আর এ হলো মাতৃ প্রতিমা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মায়ের একদম কোমল যেরকম রূপ হয় না, সেই রূপটাই কিন্তু আমরা এখানে খুঁজে পাচ্ছি। বিউটিফুল, খুব সুন্দর হয়েছে। ইভেন মায়ের ছেলেমেয়েরা চারিদিকে বসে আছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব সুন্দর, খুব স্মুদি মিউজিক কিন্তু তোমরা এখানে পাবে। পঁচিশ পল্লীর পরে আমরা এখন চলে এসেছি চুয়াত্তর পল্লী সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশ, একদম এক মিনিটের হাঁটা পথ। প্যান্ডেলের সামনে এখন চলে এসেছি। ডাক বক্স নিয়ে কিন্তু ওদের এবছরের পরিকল্পনা। খেজুরি বন্দর পূর্ব মেদিনীপুরে যে ডাক বক্স রয়েছে, যেটি হেরিটেজে তকমা পেয়েছে, তারও কিন্তু বেশ কিছু প্রতিচ্ছবি এখানে তোমরা দেখতে পারবে। মণ্ডপটা খুব সুন্দর লাগছে। এখন এই ডাক বক্সগুলো হয়তো আমরা ভুলেই গেছি, এখন হয়তো ব্যবহার খুব কম হয়, কিন্তু এক সময় হয়তো এর গুরুত্ব অনেক বেশি ছিল। এবছর যতই দুর্গাপুজো দেখছি এটা বুঝতে পারছি, হারিয়ে যাওয়া দিনগুলোকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা। আমরা সেই জিনিসগুলোকে মনে করতে চাইছি যে এই জিনিসগুলো আমাদের জীবনে এক সময় খুব ইম্পর্টেন্ট পার্ট ছিল, এখন সেগুলো আস্তে আস্তে কিন্তু হারিয়ে যাচ্ছে। যাই হোক, চারিদিকটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর লাগছে। আর ওয়াও, খুব সিম্পল আর খুব সিম্পলিস্টিক যদি তুমি প্যান্ডেল বলো, সেটা আমার ভালো লেগেছে। ইভেন আমাদের বাংলায় সেই গানটা আছে, রানার ছুটেছে তাই ঝমঝম ঘন্টা বাজছে রাতে, সেই বক্স, সেই ইয়ে, সেই জিনিসগুলো এখানে আছে। আর এই হলো মাতৃমূর্তি, অপরূপ সুন্দর মাতৃমূর্তি। অ্যাকচুয়ালি খিদিরপুর চত্বরে প্রতিটা ঠাকুরেই তোমরা মাতৃমূর্তি দেখবে খুব সুন্দর হয়, মায়ের মুখটা খুব সুন্দর, সেই একদম যেন চাঁদপানা মুখ, এত সুন্দর। আর উপরটা যদি দেখো খুব সুন্দর করে কিন্তু ফিলামেন্ট লাইট আর বাঁশের উপর কিন্তু ডিজাইন করা হয়েছে।
একদম ইভেন ব্যাকগ্রাউন্ডে যে কথাটা হচ্ছে সেটাই কিন্তু রানারের কথা বলছে। তো আমি বলবো খুব একটা সুন্দর থিম কিন্তু ওরা এবছর উপহার দিয়েছে, যেটা খুব রিয়েলিস্টিক, গায়ে কাটা দেওয়ার মতন। আর তার সাথে সাথে মায়ের মূর্তি যদি দেখো, মায়ের মূর্তিও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে এবছর খিদিরপুর পঁচাত্তর পল্লীতে। আমি এখন চলে এসেছি খিদিরপুর চত্বরে একটা খুব বিখ্যাত পুজো, পঁচাত্তর পল্লী। প্রতি বছর কিন্তু পঁচাত্তর পল্লী আমাদের একটা সাবেকি পুজো উপহার দেয়, কিন্তু এবছর কিন্তু ওরা আমাদের উপহার দিয়েছে একটি থিমের পুজো। প্রথম ওদের এটা থিমের পুজো। এবছর ওদের থিম হলো যখন সময় থমকে দাঁড়ায়, সময়ের উপর বেস করেই কিন্তু ওদের এবছরের পুজো। এই পেন্ডুলাম ঘড়িগুলো এখন হয়তো আর দেখাই যায় না, এগুলো তো আমরা দেখতেই পাই সব কিছু ঘুরছে। তো তার উপর বেস করেই কিন্তু এবছর ওদের মণ্ডপ চারিদিকটা কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ কালারফুল অ্যান্ড লাইটের উপর ওরা কিন্তু ডেকোরেট করেছে। আর হ্যাঁ, সময়ের ইম্পর্টেন্স আমাদের সবাইকে দিতে হবে, আর সেটাই কিন্তু বার্তা এবছর ওরা দিয়েছে এই মণ্ডপের মাধ্যমে। মণ্ডপটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আর তার সাথে সাথে ওয়াও, মাতৃ প্রতিমাটা দেখো, এটা তো আরও সুন্দর হয়েছে। ইনফ্যাক্ট সত্যিকারে খিদিরপুরে আমি যে কটা ঠাকুর দেখছি মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি, ঠাকুরগুলো এতটাই সুন্দর। মায়ের সাজ যেমন, মায়ের মূর্তিও তেমন হয়েছে, খুব সুন্দর কিন্তু হয়েছে এবছর খিদিরপুর পঁচাত্তর পল্লী দুর্গা মা। এই হলো পঁচাত্তর পল্লী। পঁচাত্তর থেকে বেরিয়ে কিন্তু এখানে তোমরা যে বাড়িটা পাবে সেটা হলো সেই পুরনো সাহা বাড়ি। এখনও কিন্তু এরকম প্রচুর বাড়ি আছে যেখানে কিন্তু পুজো হয়। পাঁচ নম্বর রমানাথ পাল রোড, খিদিরপুর। আমি গত বছর এখানে এসেছিলাম, যেমন বনেদি বাড়ির পুজোগুলো হয় সেই একটা এসেন্স বা সেই একটা গন্ধ কিন্তু তোমরা এই বাড়ির মধ্যে খুঁজে পাবে। হ্যাঁ, আমরা জানি যে এরকম পুরোনো বাড়ি মেনটেন করা খুবই চাপের, কিন্তু স্টিল এখানে কিন্তু এখনও দুর্গাপুজো হয়। সেই একচালার ঠাকুর, সেই সাবেকি মাতৃ প্রতিমা, সেই হলার কাজ, এই জিনিসগুলো দেখলেই কিন্তু তোমার একটা সেই নস্টালজিয়া ফিলিং আসে, তাই না? আমার পরবর্তী গন্তব্যস্থল হলো খিদিরপুর যুবক সংঘ। প্রতি বছর কিন্তু ওরা অসামান্য আমাদের কিছু প্যান্ডেল উপহার দেয়, এবারও কিন্তু তার কোনো বিকল্প নয়। খিদিরপুরের ইতিহাসের প্রতিটা পাতার জিনিসপত্র কিন্তু তোমরা দেখতে পারবে এবছর যুবক সংঘে। সেটা ছোট থেকে ছোটতম জিনিস হোক বা উপরের এই অসাধারণ প্রজেকশন হোক। যদি আমি এক্ষুনি কথা বলে জানতে পারলাম এই প্রজেকশনের কাজ এখনও কিছু বাকি আছে, এটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। মানে দূর থেকে দেখতে মনে হচ্ছে এই মাঝখানের বোর্ডটা অ্যাকচুয়ালি এ ফ্লোটিং বোর্ড। আর একটা খুব উল্লেখযোগ্য জিনিস এখানে যে তোমরা একটা ম্যাপের মতন দেখতে পাচ্ছ খিদিরপুরের, যদি গ্লোবাল ওয়ার্মিংয়ে জলোচ্ছ্বাস হয় তাহলে কিন্তু এই একটা পার্ট যেটা সবার আগে হয়তো প্লাবিত হবে। মাইকেল মধুসূদন দত্ত হোক বা কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এই সবারই কিন্তু পদধ্বনি এখানে পড়েছিল খিদিরপুরে। সেই খিদিরপুরের পুরনো ইতিহাসগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবছর যুবক সঙ্গে।
আমি চারিদিকটা দেখছি, স্পেশালি যখন ভিতরে আসলাম, সেই পুরনো বাঙালি ট্রেডিশন বা কলকাতা ট্রেডিশন, সেই ট্রাম, সেই জিনিসগুলো কিন্তু একদম মাটির প্রলেপের উপর তৈরি করা হয়েছে। আর একটা কিন্তু হালকা কাঁচা মেঠো গন্ধ কিন্তু আমরা পাচ্ছি এখানে। আর উপরটা যদি দেখো, যেটা বেসিক্যালি ছটা আর খড় দিয়ে তৈরি করা হয়েছে আর টিন দিয়ে, ইভেন যে গাছটা এত সুন্দর করে ব্যবহার করা হয়েছে, আমার মনে হচ্ছে অরিজিনাল গাছ, অ্যাকচুয়ালি অরিজিনাল। আমি মনে হচ্ছে কোনো পুরনো একটা কোনো পুরনো বাড়িতে বা পুরনো একটা বাড়ির ইয়েতে চলে এসেছে, অ্যাবান্ডেন্ট বাড়িতে চলে এসেছে।
অ্যাবান্ডেন্ট বাড়ি।
আমি সত্যি স্পিচলেস হয়ে যাচ্ছি। খিদিরপুরে যে কটা পুজো দেখছি তার মধ্যে এটাও যে এত সুন্দর এক্সিকিউশন, বা আমরা সেই ট্রেডিশনটাকে ধরে রেখেছি এত সুন্দরভাবে। একটু মাতৃ প্রতিমাটা তোমাদের দেখাই, অপরূপ সুন্দর হয়েছে মাতৃ প্রতিমা। মায়ের মুখটা কিন্তু খুব স্নিগ্ধ। আমি এই চত্বরের সব কটা ঠাকুর দেখছি, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে যতই আমাদের থিমের ছোঁয়া লাগুক না কেন, মাতৃ প্রতিমার একটা সাবেকি রূপ কিন্তু আমরা এখানে দেখতে পাই। তার মধ্যে সেই স্নিগ্ধতা, সুফলতাটা কিন্তু আমরা এখনও দেখতে পাই। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ের টোটাল মূর্তিটা কিন্তু আছে পদ্ম ফুলের উপরে, মায়ের যে বসন আছে তার মধ্যেও কিন্তু পদ্ম ফুলের ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি। এবছর কিন্তু আমার অপরূপ সুন্দর লেগেছে ওদের উপস্থাপনা। যুবক সংঘের পরে আমরা চলে এসেছি নবরাগ, হেমচন্দ্র স্ট্রিট, একদম কিন্তু ঢিল ছোড়ার দূরত্বে। নবরাগের কথা একটা বলতে পারি, এখানে কিন্তু যে পুজোটা হয় সেটা একদম সাবেকি পুজো হয়, আর মাতৃ প্রতিমাও কিন্তু খুব সাবেকি হয়। তো এই ঠাকুরগুলো কিন্তু একদম পরপর আপনার পায়ে হেঁটে পরপর ঠাকুর কিন্তু দেখতে পারে। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। ও ওয়াও, মূর্তিটা দেখো, একদম প্রদীপ রুদ্রপালের উল্টো দিকে যে স্টুডিও আছে কালাচাঁদ রুদ্রপাল, ওনারই কিন্তু ঠাকুর এটা। আর মায়ের মূর্তিটা অপরূপ সুন্দর, পিছনের কাজটা দেখেছো এত এত সুন্দর করে অ্যাকচুয়ালি ঠাকুরগুলোর, মানে মায়ের মূর্তির সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে তোমার চালার কাজটা থাকে সেটাও কিন্তু খুব সুন্দর হয়। আর ওরা কিন্তু প্রতি বছরই একদম সাবেকি প্রতিমা করে, এবছরও কিন্তু তার কোনো বিকল্প নেই, সাবেকি প্যান্ডেল আর তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর সাবেকি প্রতিমা। ওরা দেখার পরে আমরা এখন চলে এসেছি খিদিরপুর যুব গোষ্ঠী। এটা কিন্তু নবদুর্গা পুজো হয়, যেটা বলছিলাম এখানে সবকটা পূজাই কিন্তু একদম ঢিল ছোড়ার দূরত্বে, মানে দু পা হাঁটলেই কিন্তু তুমি একটার পর একটা পুজো দেখতে পারবে। খিদিরপুর যুব গোষ্ঠী নবদুর্গা চলে এসেছি আমরা একদম প্যান্ডেলের সামনে, একদম সাবেকি পুজো। আর তার সাথে সাথে কিন্তু এখানেও তোমার হয় নবদুর্গা, মায়ের কিন্তু নটা রূপ আমরা এখানে দেখতে পারবো। আর এই হলো আমাদের গড়িয়াতে নবদুর্গা হয়, আর এই হলো মায়ের রূপ। ও বাও, মায়ের মুখটা দেখো, এ তো পুরো মনে হচ্ছে বাড়ির মেয়ে না, একদম এত সুন্দর সাজিয়েছে। ইনফ্যাক্ট বিউটিফুল, খুব সুন্দর সাজিয়েছে মায়ের মুখটা। আমি সত্যি কোনো ঠাকুর মনে হচ্ছে না, সত্যিকার একটা মানুষ মনে হয় এখানে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু তোমার মায়ের যে নখানা আলাদা আলাদা রূপ, এই রূপগুলো প্রতিটা এত সুন্দর, খুব সুন্দর সুন্দর, কিন্তু প্রতিটা মূর্তি অপরূপ সুন্দর হয়েছে।
ওয়াও, মানে ছোটোর মধ্যে আমি এত সুন্দর নবদুর্গা এর আগে দেখিনি, এত সুন্দর লাগছে। তোমরা কিন্তু খিদিরপুর চত্বরে এটা মিস করো না, স্পেশালি মায়ের মুখটা দেখো, এটা কিন্তু একদম মিস করো না। আছে খিদিরপুরের পল্লী শারদীয়া, এবছর ওদের থিম হলো আকার। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো এই থিমের, এই থিমটা এই পাড়াটাকে নিয়ে। সাধারণত ন মাস বাদ দিলে তিন মাস ধরে কিন্তু পুরো পুজোর জন্য প্রস্তুতি পর্ব চলে। সেই প্রস্তুতি পর্বর মুহূর্তগুলোকেই কিন্তু এবছর তুলে ধরা হয়েছে ওদের এই মণ্ডপের মাঝে, যেখানে প্রচুর পোর্ট্রেট, যেখানে ফটোস তোমরা দেখতে পারবে, এই পাড়ার সব বাড়িঘরগুলোকে তোমরা দেখতে পারবে। ট্যাক্সির এই জায়গাটাকে খুব সুন্দর প্রেজেন্ট করা হয়েছে। তার সাথে সাথে এই যে পাড়ায় যারা যারা আছে তাদের ফটো পোর্ট্রেট নিয়েই কিন্তু, মানে পাড়ার সবাইকে কিন্তু তোমরা দেখতে পারবে, মানে পাড়ায় যারা থাকে তাদের ছবি নিয়েই কিন্তু এখানে হয়েছে একদম। মানে পুজো যে হয়েছে, পুজোর তিন মাস সাধারণ লোকের কি রেসপন্স ছিল সেটার উপর বেস করেই কিন্তু এবছর ওদের প্যান্ডেল তৈরি করা হয়েছে, which is very interesting. আমি এরকম থিম অ্যাকচুয়ালি আগে দেখিনি, আর আমার মনে হয় এই টাইপের থিম খুব ভালো, ইভেন পাড়ার লোকজনকেও কিন্তু যথেষ্ট এনকারেজ করবে। এখানে যেমন সুইমিং ক্লাসের কিছু ছবি আছে, বাড়ি ঘরগুলোর সব ছবিগুলোকে ইউজ করা হয়েছে ভেঙে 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 ভেঙে, আর ব্যাপক লাগছে কিন্তু দেখতে, মানে একদম অন্যরকম তোমার একটা ফিলিং আসবে। সাধারণত এরকম প্যান্ডেল আমরা কিন্তু দেখি না। আর জাস্ট ওয়াও, আমি বলবো যে ভেবেছে তাকে আমি ডেফিনেটলি কুর্নিশ জানাই। আর এত সুন্দর একটা থিমের জন্য। মায়ের মূর্তি অপরূপ সুন্দর হয়েছে, একদম অন্যরকম। মায়ের ছেলেমেয়েরা কিন্তু একদম মায়ের বুকের মধ্যে আছে। এই হলো তোমার থিমটা। থিমের সাথেও মায়ের মূর্তি আমি বলবো এত সুন্দরভাবে ম্যাচ করেছে, সত্যি কোনো কথা হবে না। এই জাস্ট স্পিচলেস এই থিমটার মধ্যে ঢুকে আমার কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে।
এটা ছিল খিদিরপুর এরিয়ার বেশ কটা সেরা সেরা পুজো। প্রতিটা পুজো আমার ভীষণ ভালো লেগেছে, প্রতিটা প্রতিমা খুব সুন্দর, পুজো খুব সুন্দর। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন বংনা বাঙালি।